Hi, welcome to MTVlog. অনেকদিন পর আপনাদের সামনে এলাম। এখন ডিনারের প্রস্তুতি চলছে আর কি। তো আমি ভাবলাম কিছু কথা আপনাদের সাথে বলি। একটা টপিক নিয়ে আমি ভিডিও পোস্ট করেছিলাম, মহিলারা কেন পরকীয়া করে। তো সেখানে বেশ কিছু কমেন্টস এসেছে। তো কমেন্টসে কেউ কেউ লিখেছে যে আপনি পুরুষদের পক্ষে কিছুই বললেন না, মহিলার পক্ষে সব কথাটা বললেন। কেউ লিখেছে কেউ লিখেছে যে পরকীয়াটা কি অ্যাবনর্মাল না আব নর্মাল, মানে আভি নর্মাল, মানে এখন নর্মাল কিনা। তো এরকম নানা ধরনের এসছে। তো আমি যেটা বলবো সেটা আমি যতই শুনতে যেমনই লাগুক না কেন, পুরুষদের লাগুক যে তাদের বিপক্ষে বলছি, মহিলাদের লাগুক তাদের পক্ষে বা বিপক্ষে বলছি, পুরুষদের লাগুক তাদের পক্ষে বলছি, যাই লাগুক না কেন, কিন্তু সমাজে এখন যেটা ঘটছে তো আমি সেই কথাটাই বলবো। আর কি হওয়া উচিত তার সাথে সেটা বলে কিন্তু আমি কনক্লুড করি আমার কথা বলাটা। তো প্রথম কথা বলি যে পরকীয়া হচ্ছে সেটা খুব স্বাভাবিকভাবে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নেই বলে হচ্ছে সেটা কিন্তু না। আর স্ত্রীর স্বামীকে পছন্দ নয়, স্বামীর স্ত্রীকে পছন্দ নয় বলে পরকীয়া করছে সেটাও না। হয়ে যায়, ভালো লাগে বন্ধুত্ব, ওটাকে পরকীয়াটাকে যদি একটা বন্ধুত্ব আর পরকীয়ার মধ্যেও একটা তফাৎ আছে। তো তো পরকীয়া যেটা, তার মধ্যে অনেক মেন্টাল অ্যান্ড একটা relation, mental relation and physical relationship, মানে দুটো নিয়ে একটা পরকীয়া হয়, Extramarital affair যেটা হয়। আর যেটা বন্ধুত্ব হয় সেটা কিন্তু বন্ধুত্ব, নিপাট বন্ধুত্ব। তো সেই জন্য এক্ষেত্রে আমি বলবো যে পুরুষ বা মহিলা যেই হন না কেন, হ্যাঁ, যেহেতু এখন অফিসে অনেক মেল ফ্রেন্ডস বা কলিগস, ফিমেল কলিগস আছেই, মেন্টাল ওয়েভলেন্থ যখন মিলে যায়, কিছু কিছু জিনিস আমার নিজের মতো তার মধ্যে খুঁজে পাই। আমি যে গজলটা ভালোবাসি সেও হয়তো সেই গজলটা ভালোবাসে, আমি যে খাবারটা ভালোবাসি সে হয়তো সেই খাবারটা ভালোবাসে, আমি যেরকম ধরন একটা অ্যাম্বিয়েন্স বা যেরকম ধরনের আমার taste of dress, taste of decoration, taste of everything, একটা গাড়িও কিনবো তার কালারও বা যা কিছু আর কি, সেইগুলো যখন আরেকজনেরও সেম হয় তখন আমরা এটাকে ভাবি যে বাহ, তার সাথে তো আমাদের বেশ মিল। ওয়্যারেজ কিন্তু বাড়িতে একদম অপোজিট, হাজবেন্ডের সাথে মানে বলে না যে দুজনের মধ্যে যদি মেল কিছুটা মিল থাকে ভাই বোন, যদি একদম পুরোপুরি মিল থাকে তাহলে কিন্তু যমজ ভাই বা যমজ বোন, আর যাদের একদমই মিল নেই জাস্ট অপোজিট, সেটা কিন্তু স্বামী স্ত্রী। এবং এটা ঘটনা, কেননা দুটোই বেটার হাফ, একটা একজন আরেকজনের পরিপূরক হাজব্যান্ড ওয়াইফ, তবেই কিন্তু একটা সংসার চলে। তো সেই জন্য সেটা সেটা কিন্তু এই যে divine knot, বিয়ের বন্ধনটা, এটা কিন্তু তৈরি হয়, আমরা বলি আমাদের শাস্ত্র মতে, ধর্মশাস্ত্র মতে, হিন্দু শাস্ত্র মতে, তো এটা তৈরি হয় কিন্তু ডিভাইন, এটা স্বর্গীয়, তাই না? তো এটা divine knot, it is decided by God. হ্যাঁ, তো ভগবানের দ্বারা এই কাপল তৈরি হয়, বৈবাহিক সম্পর্ক তৈরি হয়, কার সাথে কার বিয়ে হবে সেটা তৈরি হয়। জন্ম, মৃত্যু, বিবাহ এই তিনটেই কিন্তু আমাদের হাতে নেই। তো যাই হোক, that is different issue. তো সেই যখন আমরা মিলটা খুঁজে পাই তখন আমাদের একটা ভালো লাগা তৈরি হয় এবং এবং সেখান থেকে একটা ক্লোজনেস তৈরি হয়, আর সেখান থেকে Extramarital affair তৈরি হয়। তো সেটা ছেলে বা মেয়ে যেই হোক না কেন। তো কথার কথা যেটা হলো সেটা যে মহিলা এবং পুরুষের মধ্যে কিছু তফাৎ আছে, সেটা এখন মহিলারা পড়াশুনো করছে, ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট, তো সেই জন্য হয়তো মহিলারা ভাবে যে আমরা যদি এটা করি, হ্যাঁ যাই করুক না কেন, হয়তো রাতের বেলা বাইরে বেরোচ্ছেন, যাচ্ছেন, হ্যাঁ বন্ধু বান্ধবের সাথে বসে আড্ডা মারছেন, তখন ফেমিনিজম হয়ে যদি বলা হয় যে কেন ছেলেরা করে আমি কেন করতে পারি না, কারণ এটাই কতগুলো জিনিস একদম ন্যাচারাল, তাই না? একটা বাচ্চাকে জন্ম কিন্তু একটা মহিলাই দেয়, পুরুষ নয়। বাচ্চাটাকে মানুষ করবে, হ্যাঁ সে কিন্তু মহিলাটাই মানুষ করে। ভগবান কিন্তু মহিলাটার শরীরকে, বডিকে সেইভাবে তৈরি করেছে যাতে করে সে সৃষ্টি করতে পারে এবং তাকে বড় করতে পারে। তো সেইটা তো পুরুষের নেই, এটা তো ন্যাচারাল। তো ন্যাচারালি একটা মহিলা কিন্তু তার ঘরের সন্তানকে বড় করবে, ঘর সংসার দেখবে, ঘরের যা ম্যানেজমেন্ট, রান্না বান্না, খাওয়া দাওয়া, পুজো আর্চা পুরুষরাও করতে পারে, কিন্তু মহিলারা করবে, এটাই কিন্তু ন্যাচারাল, this is natural. তো আর পুরুষরা বাইরে যাবে, বাইরে থেকে ইনকাম করে নিয়ে আসবে, মহিলারাও এখন বাইরে যাচ্ছে ইনকাম করে আনছে, পুরুষরাও নিয়ে আসবে। কিন্তু আমি যদি এক্সপেক্ট করি একটা পুরুষের কাছে কি সে এসে আমার মতোই ঘর মানে বাড়িটা চালাবে, আমার মতোই বাচ্চাটাকে মানুষ করবে, এটা কিন্তু অনেকটা চাওয়াটার মধ্যে কিন্তু একটু বাই ডিফল্ট এটা চাওয়া উচিত নয়, কেননা ভগবান সেভাবে তৈরি করেনি, এটা মানতে হবে। মা মহিলা কিন্তু মহিলা মধ্যে যে গুণগুলো রয়েছে সেই গুণগুলো দিয়ে একটা মহিলা তৈরি হয়, পুরুষের মধ্যে যে গুণগুলো রয়েছে তা দিয়ে একটা পুরুষ তৈরি হয়। পুরুষ বাইরের জগৎটাকে কন্ট্রোল করে, একটা মহিলা বাইরে গিয়ে যে কাজগুলো করতে পারে না তো সে তারা গিয়ে ওখানে কাজগুলোকে অনায়াসে করতে পারে। চ্যালেঞ্জ করতে গেলে মহিলারা সব কাজ করতে পারে, চ্যালেঞ্জ করতে গেলে পুরুষরাও সব কাজ করতে পারবে। কিন্তু ঈশ্বরকে কি করে বলবে যে ইউটেরাসটা ওর মধ্যে ফিট করে দাও, ওভারিটা ওর মধ্যে ফিট করে দাও? <laughs> নয় না, ওটা ন্যাচারাল, ওটাকে মানতে হবে। ওটাকে মানতে গিয়ে সেই জন্য একটা স্ত্রী বা মহিলাকে অনেক সংযমী হতে হয়। বাইরে সে যাচ্ছে, সে কাজ করছে, সে বাড়িতে ফিরছে, বন্ধুত্ব হতেই পারে, কিন্তু সেই যে আমাদের যে সংস্কৃতি, যার ভিত্তিতে দাঁড়িয়ে কিন্তু আমাদের সমাজ, আমাদের সংসার, আমাদের ভবিষ্যৎ, আমাদের পূর্বপিঢ়ি, আমাদের উত্তর পিঢ়ি, মানে আমাদের পূর্বপুরুষ এবং আমাদের উত্তর পুরুষ, আমার বর্তমান, আমার অতীত, আমার ভবিষ্যৎ, যে কৃষ্টি, যে সংস্কৃতির উপর দাঁড়িয়ে, সেটা কিন্তু সেই লক্ষ্মণ রেখা, সেই লক্ষণ রেখা যেটা লক্ষণ সীতার জন্য গণ্ডি কেটে দিয়েছিল। এটা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মানুষের জন্য দরকার, আর মহিলাদের জন্য নিজস্ব গণ্ডি নিজেকে তৈরি করতে হবে। ওই গণ্ডি ক্রস করলেই at any place, at any situation, at any field, you have to see the consequences of crossing the limit. আর সেটা কতটা ফ্যাটাল হবে, সেটা যতটা ক্রস করা হয়েছে বা যেটা করা উচিত একেবারেই নয় সেটা করা হয়েছে, তার কনসিকুয়েন্সেসটা কিন্তু ততটাই ফ্যাটাল হয়। সেই জন্য পরকীয়াকে তো সমর্থন করিই না। হ্যাঁ, বন্ধুত্ব থাকতে পারে, শেয়ারিং হতে পারে, এই ক্ষেত্রে মহিলাদেরকে কিন্তু খুব সতর্ক, কেননা তার বাচ্চারা সে যা বলছে তা শুনে কিন্তু বড় হয় না, সে যা দেখছে সেটা দেখে বড় হয়, সে কিন্তু কপি করে। যখন ও বড় হয়ে যাবে নিজের সন্তান, তখন দেখবেন আপনারই একটা রিফ্লেকশন আপনি দেখতে চাইছেন। তো আপনি যেমন ধরনের মানুষ ভালোবাসেন, দেখতে চান, হুম, যেমন ধরনের মানুষ আপনার আদর্শ, আপনার বাচ্চাটিকে সেইভাবে তৈরি করবেন তো তো ঠিক সেই রকম করে আপনাকে জীবনযাত্রা কিন্তু করতে হবে। তো সেখানে ফেমিনিজম হয়ে আমার এই এই অধিকার, হ্যাঁ আমিও রাত্রিবেলা বাইরে যাব, আমিও বসবো এবং আমিও গল্প গুজব করব, হ্যাঁ আসবো, আর এসে আমারও সমান অধিকার আছে যেমন ঘরের পুরুষটির রয়েছে, এটা করতে গেলে কিন্তু আপনি আপনার ভবিষ্যৎকে কিন্তু, ভবিষ্যৎ মানে আপনার যে সন্তানটি, তাকে কিন্তু আপনি সার্ভাইভেলের জন্য কিন্তু ঠিক করছেন না, তার কিন্তু ক্ল্যাশ হবে। আর যখন সে কিভাবে তৈরি, সেরকম তৈরি হবে, তার পার্সোনালিটি এমন তৈরি হবে, সে ঘর তো ছেড়ে দিন, ঘরে তো স্বামী স্ত্রীর মধ্যে সেটা একটা বোঝাপড়া বা যেটা আন্ডারস্ট্যান্ডিং করে একটা ঘর করা ছেড়ে দিন, সে তো অফিসেও অফিসেও তো সেই রুলস ফলো করবে না। সব জায়গায় তো ডিসিপ্লিন আছে, অফিসেও ডিসিপ্লিন আছে, স্টাডিতেও ডিসিপ্লিন আছে। যত বড়ই সে যত বড় হবে ডিসিপ্লিন, তত বেশি কিন্তু ডিসিপ্লিন হতে হয়। তো ডিসিপ্লিন যদি না থাকে জীবনে বা চরিত্রে বা মননে বা চিন্তনে, তাহলে কিন্তু কোনোদিনই একটা সাকসেসফুল পার্সন হওয়া যায় না। আর আপনি যদি চান আপনার সন্তান সাকসেসফুল হবে, আপনার ঘর সংসার খুব সুন্দর হবে, তাহলে কিন্তু আপনাকে সংযমী হতে হবে। তো বন্ধু থাকুক <laughs> কিন্তু লক্ষণ রেখার মধ্যে, লক্ষণ রেখা the moment you will cross and you have to see the consequences. তো যাই হোক, এই এইটাই বার্তা দেওয়ার ছিল। আর একজন জিজ্ঞেস করেছেন যে পরকীয়া কি হয়ই? আপনি বললেন একশোর মধ্যে একশো জন, না হওয়ার কি আছে বলুন তো? বাইরে যাচ্ছেন, কাউকে পছন্দ হতেই পারে, নিজের মতো করে বাড়িতে তো অন্যরকম, হাজবেন্ডের সাথে ভালোবাসা সেটা কিন্তু ডিফারেন্ট, সেটা ডিভাইন না, পাশে যতক্ষণ থাকে ততক্ষণ বোঝা যায় না, দু চার ঘন্টা না থাকুক বোঝা যায়, বা ওয়াইফটি না থাকুক বোঝা যায়। তো থাকতেই পারে, তাতে কি আছে, কিন্তু শ্রেয় না থাকাটা। হ্যাঁ, বন্ধুত্ব থাকুক, কথাবার্তা থাকুক, শেয়ারিং থাকুক, কিন্তু লক্ষণ রেখা ক্রস করে নয়। আর উইথ ডিগনিটি যে কোনো রিলেশন, বন্ধুত্ব হোক, কলিগসদের সাথে হোক, বাইরে হোক, ঘরে হোক, যে কোনো রিলেশনে যদি সেলফ রেসপেক্টটা মেনটেন্ড যদি না হয়, সেলফ ডিগনিটি যদি মেনটেন্ড যদি না হয়, তাহলে কিন্তু সেই রিলেশনটা at not at all respectable to in the eyes of society, সমাজের চোখেও না, পারিপার্শ্বিক কারোর চোখে না, আপনার সন্তানের চোখেও নয়, আপনার চোখেও, মানে you will be feeling guilty later on, পরে নিজের গিলটি ফিলিং করবেন। সেই জন্য বার্তা এটাই, ঘর সংসার, স্বামী নিয়ে ঘর সংসার করুন, স্ত্রী নিয়ে ঘর সংসার করুন, হ্যাঁ, চাকরির দিকে যেটা কাজ সেটার উপর ফোকাস করুন, লাইফটাকে এনজয় করুন। এনজয় করার অনেক রাস্তা রয়েছে, বন্ধু বান্ধবও করুন, ইয়ার্কি মারুন, মজা করুন, বাচ্চাকে এমন রাস্তা দেখান, এমন একটা আদর্শ জীবন দেখান যেটা যেন ও কপি করে, আর কপি করে ও নিজে বড় হয়ে যেন একটা ডিসিপ্লিন মানুষ তৈরি হয়, সেটা তার জন্য, সেই ছেলেটির জন্য খুব সুবিধা সুবিধা সুবিধাজনক হয়ে যায় আর কি। নইলে কিন্তু ওরই কষ্ট হবে, ওর জীবনটা যদি বিশৃঙ্খল হয় তো ছেলেটিরই তো কষ্ট হবে, তো ছেলেটির কষ্ট হলে তো আপনারও কষ্ট হবে। তো সেই জন্য নিজেদেরকে সব কিছু করুন, কিন্তু লক্ষণ রেখার মধ্যে। তো আমার পরকীয়া সম্বন্ধে আমার দৃষ্টিকোণ এইটাই। তো উত্তরে জানাবেন, আপনারা কমেন্ট করবেন, আমি রেডি উত্তর দেওয়ার জন্য। আর এটা ছেলে বা মেয়ে দুটো ব্যতি রেখে আমি কথাটা বললাম, মানে পক্ষপাতিত্ব করে নয়, একটা কনসেপ্টের উপর কথাটা বললাম বললাম। এখন আকাশার দেখা যাচ্ছে ডাজন্ট ম্যাটার, হ্যাঁ না, but it matters, believe me, it matters a lot. তো so bye bye and see you again. যাদের MTVlog ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার সাথে যোগাযোগ রাখবেন। Bye bye, see you.